আজকে সাতাশ তারিখ আপনার কক্সবাজারের পেকুয়া একটা ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে তিন দিন ব্যাপী। সেখানে আপনার বক্তব্য রাখবেন বাংলাদেশের রত্ন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারি সাহেব। তো সোশ্যাল মিডিয়ায় গতকালকে দেখলাম যে মানুষ সেখানে জায়গা পাওয়ার জন্য একটু যেন সামনে বসতে পারে, একটু যেন ওলামাই কেরামের চেহারা দর্শন করে কিছুদিনই কথা শুনতে পারে, এজন্য খাতা কম্বল নিয়ে ওই রাত যাপনের বস্ত্রাদি নিয়ে গতকাল রাত থেকে সেখানে মানুষ একবারে মানে ভিড় জমাইতেছে। আর মিডিয়া তো এই পরিমাণ শত শত মিডিয়া ওইখানে জমা হয়ে গেছে। আবার কিছুদিন পরেই হয়তো সম্ভবত আদ-দ্বীন আকিজ ফাউন্ডেশনের যেই মাহফিলটা হয়, তারা বাৎসরিক আকিজ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাফসিরুল কোরআন মাহফিল করে। এটা আগে অন্য জায়গায় হইতো, এই বছর তারা করতেছে আপনার খুলনার যশোরে। তো দেখলাম বিশাল জায়গা নিয়ে তারা ওই মঞ্চ প্যান্ডেল করার চিন্তা করছে, রোলার দিয়ে মাঠ সমান করতেছে, ভিআইপি পার্সন যারা আসবে তাদের সিকিউরিটি প্রোটোকল এগুলির জন্য ভিআইপি তারা ব্যবস্থাপনা করতেছে। তো এইখানেও কিন্তু অনেক মানুষ যাবে। দেখেন, এইগুলির দ্বারাতে কিছু মানুষ তাদের মনের চাহিদা ইচ্ছাকে নিবারণ করে। আবার ওই যে গান যেখানে নাচানাচি হইতেছে, হ্যাঁ সমানে অবাধে মেলামেশা হইতেছে, সেখানেও মানুষ যায়। তো কিছু মানুষ তাদের দিলটাকে এইভাবে তৈরি করে নিয়েছে যে ভালো জিনিস দিয়ে তার দিলটাকে সে শান্ত করতে পারে। আর কিছু মানুষ আছে এমন যে ভালো জিনিসটাও তার কাছে ভালো লাগে না। জ্বর যখন হয়, মুখের রুচি যখন নষ্ট হয়ে যায়, তখন মিষ্টি জিনিসও জিহ্বার মধ্যে তিতা লাগে। তো এরকম যাদের রুচি বোধ নষ্ট হয়ে গেছে দুনিয়ার গান্দিগি দিয়ে, পচা গলা জিনিস দিয়ে, তাদের কাছে এই সমস্ত ভালো ভালো জিনিসগুলিও ভালো লাগবে না। পর্দা একটা ভালো জিনিস, এটা তাদের কাছে ভালো লাগবে না। এই যে ওয়াজ মাহফিল, ইসলামিক আয়োজন, এগুলি কত ভালো, আল্লাহর গুণগান, এগুলি তাদের কাছে খারাপ লাগে। আসলে তাদের যে অন্তর ছিল, এই অন্তরের মধ্যে বেদি রোগ তৈরি হয়ে গেছে। তো অন্তর চক্ষু যখন এই চামড়ার দুই চক্ষু বন্ধ হবে, তখন তো পরিষ্কার বুঝতে পারবে যে কোনটা তার জন্য উচিত ছিল আর কোনটা তার জন্য উচিত ছিল না। কিন্তু সেই বুঝে তো আর কোনো কাজে আসবে না। আবার তো সে দুনিয়াতে রিটার্ন আসতে পারবে না, সংশোধন হওয়ার তো আর চান্স সে পাবে না। এজন্য দুনিয়া বড় পরীক্ষার হল, বড় পরীক্ষার হল। এই দুনিয়াতে বিভিন্নভাবে আপনাকে আল্লাহ পাক পরীক্ষায় ফেলবেন।